আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক দারুণ দারুণ hijabi gown collection, anarkali gown collection, খুব দারুণ, খুবই সুন্দর সুন্দর এই gown. এখানে কিছু টু পিস আছে, কিছু gown থ্রি পিস আছে, কিছু gown ওয়ান পিস আছে। এখানে যে গাউনগুলো নিয়ে এসেছি এগুলো খুবই সুন্দর। এখানে কিছু আপনাদের রেগুলার ইউজের gown আছে, কিছু আছে আপনারা বাইরে পরে যেতে পারবেন, এজ ওয়েল কিছু gown আপনারা রেগুলার বাইরে পরতে পারবেন, যেগুলো আপনারা অনেকেই বোরকার পরিবর্তে পরতে চান, তারাও এখানের কিছু gown নিতে পারেন, কারণ কিছু কিছু gown আছে যেগুলো বোরকার পরিবর্তে পরা যায়, জাস্ট একটা হিজাব সেট করে নিলেই হয়। খুব সুন্দর সুন্দর gown, three piece, one piece, two piece collection নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ গাউনগুলো খুবই সুন্দর, কোয়ালিটিফুল, আর প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত কম দামে এত সুন্দর সুন্দর gown সত্যি অবিশ্বাস্য প্রাইস, একদম না বললেই নয় যে এত কম দামে এত সুন্দর gown. আর ভিউয়ার্স, এখানের কিন্তু গাউনগুলো খুবই সুন্দর। এগুলো এখানে কিছু পার্টি ওয়্যার গাউনও আছে, যেগুলো আসলে এতটাই ইউনিক ডিজাইন যে না বললেই নয়, এত দারুণ দারুণ কালেকশন। সো ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যে গাউনটাই আপনাদের পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। সো ভিউয়ার্স, আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর ভিউয়ার্স, প্লিজ প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর ভিউয়ার্স, প্লিজ প্লিজ আমার ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আর অবশ্যই আমার ভিডিওতে আমার ভিডিও শেষ করে আপনারা আমার চ্যানেলে ভিজিট করবেন, ভিজিট করলে ভিজিট করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক দারুণ দারুণ কালেকশন আছে আমার চ্যানেলে, বিভিন্ন টাইপের gown, party wear plus regular use gown ছাড়াও three piece, two piece, one piece, then western dress, sari, বোরকা থেকে শুরু করে মেন্স আইটেম, দেন আরও পেয়ে যাচ্ছেন কসমেটিক আইটেম, দেন আপনারা পেয়ে যাচ্ছেন বেবি কালেকশন, সব ধরনের কালেকশন মোটামুটি পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, এখনই ভিজিট করুন ফাহমিদাস ড্রিমে আর নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর অবশ্যই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে, তাহলে প্রতিদিনকার আপডেটটা পেয়ে যাবেন। আমি প্রতিদিনই ট্রাই করি আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন নিয়ে আসার জন্য। আর আমি কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করি, তিন থেকে চারটাও করি, তাছাড়া এর বেশিও করে ফেলি অনেক সময়, যেহেতু প্রোডাক্ট আসে, প্রোডাক্ট অনুযায়ী আমি ভিডিওটা আপনাদের জন্য আপলোড করি। সো ভিউয়ার্স, দেরি করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিন। এছাড়াও আমার চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কাপল ড্রেস। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন।